গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওই welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই শেয়ার করব। এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজ বুধবার, অস্মি ঘুমাচ্ছে। ঘুম থেকে ওঠার পর পড়তে বসবে, খাবে, কি করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অনেকক্ষণ উঠেছি, উঠে আমার গোপাল তোলা হয়ে গেছে, আর কিছু কাজ সারা হয়ে গেছে। আর যা করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো চলো এখন চা করব।
কাল রাতে দইটা পেতে রেখেছিলাম, একদম পুরো জমে গেছে, খুব সুন্দর জমে গেছে। এই আমুল দুধের কি মাদার ডেয়ারি কি মোষের দুধের দুধ দই করলে একটুও জল কাটে না, পুরো এরকম করে সুন্দর বসে যায়। আর গরুর দুধের দই পাতলেই জল কাটে হালকা, দারুণ লাগছিল এটা।
দই ফ্রিজে রেখে দিয়ে একেবারে চা নিয়ে বসে পড়েছি। চা আর একটু শুকনো মুড়ি নিয়েছিলাম। এদিকে অস্মি এখনও ঘুম থেকে ওঠেনি। অস্মিকে গিয়ে আমি ডাক দিলাম, তারপর উঠলো। ওকে বললাম যে আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, তুই উঠে ফ্রেশ হয়ে নে, তারপর তোকে চা দেবো। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম আর ও ফ্রেশ হতে চলে গেছিলো। ওই যে দেখো, ওকে আজকে ধরে বেঁধে আজকে তেল দিতে বসিয়ে দিয়েছি। ও আমার সাথে তেল দিতে চায় না, বলে আমার তেল দিলে নাকি মাথার যন্ত্রণা করে। তোর বাবা সময় পেলে বাড়িতে থাকলে ওর মাথা শ্যাম্পু করে দেওয়া, তেল দেওয়া, ওর মাথা আঁচড়ে দেওয়া, এগুলো করে দেয়। দেখো কত সুন্দর আদর নিচ্ছে, সত্যি এত সুন্দর করে আদর নিচ্ছে, আমার নিজেরই হিংসে হচ্ছে আর ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। এই জন্যই বলে মেয়েরা বাবার কাছে রাজকন্যা। অসাধারণ একটা ছবি। এদিকে আমারও দেখতে দেখতে কাজ হয়ে গেল। আজকেও কাজের দিদি আসবে না, কি করা যাবে, ওনার শরীর খুবই খারাপ, কাল থেকে বলেছে আসবে। তো এদিকে আমার সমস্ত ঘরের কাজ সেরে আমি বাসন ধুতে চলে এসেছি। বাসন টাসন ধুয়ে আমি এদিকে উঠোনটা ধুয়ে দেবো। গাছেও জল দেওয়ার আজকে খুব একটা দরকার ছিল না, কারণ বৃষ্টি হয়েছে, তাও দিয়ে দিলাম।
কি এনেছো আবার?
কচুরলতি।
তোমাকে আমি আনতে না করলাম না?
তুমি তো এগুলো ভালো খাও।
তো ভালো খাই বলে তোমাকে তো আমি বললাম বাজার যেতে আজকে হবে না।
আর সবচেয়ে প্রিয় জিনিসটা এই যে আম ছাঁচা, আর এই যে চপ।
আম আম আছে, দিয়ে সাইকেল নিয়ে গেছে।
বরমশাই বাজার থেকে আসার পর একেবারে জল ঢালা ভাত দিয়ে দিয়েছি। আমরা মুড়ি খেয়েছিলাম, তো ও ভাত খেয়েছিল। এদিকে যে কচুর লতিটা এনেছিল সেটা কেটে রাখলাম, জানি না কবে রান্না হবে এটা। তো এদিকে বাসনগুলো তো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো ঘরে নিয়ে চলে এসেছি, সেগুলো গুছিয়ে নিচ্ছি। সেগুলো না গোছালে আমি সবজি কাটতে বসতে পারবো না। রোজই এটা বলে থাকি তোমাদেরকে, অসুবিধা হয়, এটা একটা ওটা একটা জিনিস লাগে। ওই যে আগের দিনকের অবশিষ্ট তরমুজটা ছিল, সেই তরমুজ, আর আজ আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, এগুলো তো করবোই, কাটাও হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, একেবারে চলে যাব রান্নাঘরে রান্না করতে।
তো দেখা যাক আজ কী রান্না করি। এই যে পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি। এদিকে আমি ডিম করব বলে আমি ডিমটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি।
অস্মিকে একদম একটা বড় কাজ দিয়ে দিয়েছি, তো অস্মি এখন একটা বড় একটা কাজ করছে। কি ভালো লাগে এটা ছাড়াতে? ভালো লাগে এটা ছাড়াতে? তো এটা করতে কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
তাড়াতাড়ি করে ছাড়া, আমি রান্না বসাবো, ঠিক আছে?
ওদিকে তো ডিম ছাড়াতে দিয়ে দিয়েছি, এদিকে আমি পটলটা বসিয়ে দিয়েছি, ডিম ছাড়ানো হয়ে গেছে, ডিমের কারিও করা হয়ে গেছে। তো এদিকে জলের বোতলগুলো ভরে নিয়ে একেবারে জলখাবারের বাসন ধুতে চলে গেছিলাম। তো জলখাবারের বাসন ধুয়ে আমি স্নান করে নেব, আর তেমন কাজ নেই, রান্না কমপ্লিট।
স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে, ঠাকুর পুজো তাও দেয়া হয়ে গেছে। ভাত না, আজকে তো ভাত করিনি, তবে কি খাবো, খাবো তো কিছু একটা। তো চলো খাওয়ার সময় দেখা হবে। সেটা করা হয়ে গেছে, সমস্ত কিছু করা হয়ে গেছে, একদম ফ্রি হয়ে বসে আছি। তো অনেকক্ষণই সমস্ত কিছু সারা হয়ে গেছে, কিছু কাজ ছিল ঘরের, সেটা সেরে একদম বসে আছি, দেখি কখন আসে, এরপর খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়ার সময় একদম দেখা হচ্ছে। একেবারে দুপুরে খেতে বসে পড়েছি। তবে দুপুরে কি বললাম, ভাত না, আজকে তো ভাত করিনি। তো আজকে আমরা কি খাবো, তো চলে এসে এখানে দেখে নাও। আজকে আমরা একদম গরম গরম খিচুড়ি, এখনো ধোঁয়া উঠছে, যাই হোক, আলু ভাজা, পটল ভাজা আর ডিমের কারি আর পাঁপড় ভাজা, এটার মধ্যে পাঁপড় আছে। তো এখন আমরা গরম গরম খিচুড়ি খাই। ওয়েদার একদম অন্যরকম হয়ে গেছে, তার জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একেবারে পেট ভরে খিচুড়ি খেয়ে নিয়েছি। এ বাবা, আমার ক্লিপটা এখানে চলে গেছে। তো এবার একটু বিশ্রাম নেব। 3:30 বাজে, 3:24 বাজে। খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে ফেলেছি, এতটা খিচুড়ি খেয়ে ফেলেছি আর এখান থেকে উঠে ঘরে যেতে পারছি না। একটু একটু বসবো এখানে, তারপর ঘরে যাব। তো চলো আবার ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খিচুড়ি খাওয়ার পর তো বললামই তোমাদের সাথে কথা বলে ঘুমাতে চলে গেছিলাম। একটুখানি ঘুম হয়েছিল, ঘুম থেকে উঠিয়ে বর বললো এগুলো খেয়ে নাও আগে, তারপর আবার ঘুমাবে। তো এগুলো খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে অস্মি রবীন্দ্র জয়ন্তী পালন করেছিল। হ্যাঁ, এগুলো আমি কিছু দেখতে পারিনি, কারণ আমি তখন ঘুমিয়েছিলাম। ওই যে আগের দিন বললাম না কি সারপ্রাইজ বানাবে, হ্যাঁ ওই কাগজের ফুলগুলো বানাচ্ছিল, আজকে সেটা দেখলাম। তো আমাকেও দেখায়নি, তো আমি আর ঘুমিয়ে পড়েছিলাম, কি করব কিছুই দেখতে পাইনি, ওই শেয়ার করেছিল।
ইভিনিং বন্ধুরা, উঠে পড়েছি ঘুম থেকে। অশ্মির বাবা দোকানে চলে গেছে, অশ্মি রবীন্দ্র জয়ন্তী পালন করছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। জানি না ও কি শেয়ার করেছে, তবে ও একটা কবিতা বলবে বলেছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, ও আমাকে এখন ডাকলো। আমার আর উঠতে পারিনি, শরীরটা একটু খারাপ লাগছিল, একদম পেট পুড়ে খেয়ে ঘুমিয়ে গেছি। তো এখন খাবো চা। চলো বাদ বাকি কাজ যা করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
একেবারে চা নিয়ে বসে পড়েছি, অশ্মিও চা খাবে, ঘরে আছে, ওর বই টইগুলো আনতে গেল যে এখানে পড়তে বসবে তার জন্য। তো চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
একেবারে রাতের খেতে বসে পড়েছি। তো রাতে বেশি কিছু করিনি, আলু সিদ্ধ আর ডিমের অমলেট এই দিয়েই আজ রাতে খেয়ে নেব। খুব ঘুম পেয়ে গেছে, কেন যে এত তাড়াতাড়ি আজ ঘুম পেয়ে গেল বুঝতে পারছি না। এখন প্রায় 10:45 বাজে। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুতেও চলে গেছে, আমিও শুতে যাব। আজ খুব তাড়াতাড়ি যেন ঘুম পেয়ে গেছে, ভীষণ ক্লান্ত লাগছে। এখন বাজে 11:23। তো চলো আমি আর এই ভিডিওটা বেশি বড় করলাম না। হ্যাঁ, একটা কথা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক, আর যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস অনেক উৎসাহ দেয় নতুন একটা ভিডিও করার জন্য। তাই এটা আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবে প্লিজ। তো চলো নতুন একটা ভিডিও এবার দেখা হবে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো গুড নাইট।